হ্যালো গাইস, কি অবস্থা কি অবস্থা সবার, কেমন আছে সবাই? আশা করি সবাই তো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছে সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি গেমিং উইথ সিয়াম আবারও চলে এলাম তোমাদের মাঝে ফানি ফানি ভিডিও নিয়ে। তো গাইস, আসলে এক সপ্তাহ যাবত একটু ভিডিও দিতে পারি নাই, কারণ ব্যক্তিগত একটু সমস্যার ভিতরে ছিলাম, অনেক সমস্যার ভিতরে, সেটা নিয়ে পরে শেয়ার করবো একদিন। তো গাইস, আজকে থেকে আবার ইনশাল্লাহ প্রতিদিন একদিন পর একদিন ভালো ভালো ভিডিও পাবা, হাসি হাসির ভিডিও পাবা। তো চলো শুরু করা যাক।
You not for mind, you not for mind. আমি ইংলিশ ছাড়া কথা বলি না।
তো গাইস, ভিডিও শুরুতে যেটা দেখা যাচ্ছে ওইটা আসতাম সে, কিন্তু আজকে কিন্তু একটা সেটা ভাঙা গেম প্লে একটা ভিডিও হবে, ঠিক আছে? আজকে গেম প্লে ভিডিওটাই দেখেন, মুই যাইতে নাই মোর আগে হিটলিস্ট মারিয়ে দিছে এর আগে, তার মানে বুঝতে পারতেছেন কি ভিডিওটা আজকে কেমন হইবে। আজকে খালি দেখতে থাকেন, ওরে মার মু এককালের ওর আতা কাতা সব সিরিয়াল এমন টাইনে ধরে খেলি। এই কোন বালের একটা ক্যারেক্টার দিয়েছে, সাউয়া গোলো মারার পরও এক্সের গোলো মোলো সব ভাঙ্গিয়ে যায়। দাঁড়াও, দেই দুগ্গ ড্যামেজ তোমার লাগাইলে আমি হাতে তো কিছুই হইলে না, দাঁড়াও দেখতেছি তোমার গায়ে বোম মারিয়ে তোমার ফাটাই তোমার বিসি, মোর বিসি দিয়ে ফাইটে গেলে এই দাও, এরে কয় নিজের দোষে নিজে মরা শালার। তো ভাই সমস্যা নাই, প্রথম ম্যাচে মোরা একটু না মোর নিজের দোষের কারণে আমি মরছি, ওটা কোনো বিষয় না। কিন্তু এই ম্যাচে কিন্তু আর মরবো না। এই ম্যাচে নামতে আছি হিডেনলি ভিলেজে, এই না একটা সেটা ভাঙা একটা ফাইট হবে, দেখতে থাকেন। কিন্তু যে নামতে আছে এই নিয়ে তো কোনো গান নাই। আচ্ছা খারান, কোনো ভয় নাই, দেখেন কেমনে রাশটা করি খেলি দেখেন। মোর লগে একজন নামছে, ওরে বাবারে চললেইছে চললেইছে চললেইছে, দাঁড়ান আমি। তো গাইস, ইতকুন আর কি হয়েছিল হওয়ার পর মই কিন্তু চলে আইছি মোর স্কোয়াড লইয়া একটা ম্যাচ বুইয়ে করতে। আর আমার স্কোয়াড মানে মাথা নষ্ট স্কোয়াড, ফাইট যেমন একটা ফাইটের সেই রাশার, সব সেটা ভাঙার কোয়ালিটি আর কি, ভালো ভালো রাশার। তো গাইস চলেন দেখি এই ম্যাচ কদ্দূর আগইতে, মোর তো মনে হয় না যে বুইয়ে হইবে। আর এমন একখান জায়গায় নামাইছি, নাই একখান মেড কিট, নাই একটা ভালো গানের মধ্যে এনিমি অ্যাটাকও দিয়ে দিয়েছে, ওটা কোনো সমস্যা নাই। মধ্যে মনে একখান ই আছে, কি জানি কয় ওটারে, যাই হোক। আর হ্যাঁ, আমাদের রয়েছে এমপি ফোরটি, তুমি পারবা শোনা মনে আমার লাগে, দেখো দেখাইতেছি খেলা, দাঁড়াও এই একটু এমপি ফোরটি শট লাগলে না মনে হয় মরেই দেবে না শেষ করে দিয়ে, কিন্তু না হইল না। গেমিং সিয়াম মানেই আগুন। এর মধ্যে মোর তিন ম্যান দুইটারও আবার চাঁদের দেশে পাঠাই দিছে, খোদা এখন যাওয়া লাগবে আবার সেই কোন মাথায় রিভাইভ করতে। আচ্ছা খারাপ, তোরা টেনশন করিস না, মই তোকে রিভাইভ করে রাইতে আসি, খারা দেখতেছি।
এ মামা ওইটা লইস না, ওইটা লইস না, ওইটা মইলে মুখারা হয় তারা রাখ। মুই মোর টিমমেট করে রিভাইভ টিভাইভ করে আইসি, আওয়ার পরে ডোরাপ মোরাপ খাওয়ার পরে দেখি কোন হুমন্দির পোলা মোর টিমমেটের লগে ফাইট লইতে আছে, মোর টিমমেটের অবস্থাও খারাপ বানাইতেছে। কিন্তু গাইস ওর কপালটা খারাপ যে ম্যাচের ভিতরে আমি পড়েছি। আমি পড়লে হয় কি মাঠ মোট সব কাঁপতে ওঠে। খালি দেখতে থাকেন ওরে পিড়ে মু এককালে কুত্তর না হান। দাঁড়াও ওদের তাৎসু আছে, দাঁড়াও দেখো খালি তোমার মারি কেমনে শোনাম তুমি খালি তাই দাও। এই শেষ, কোনো কিছুতে কাজ হইবে না। তুমি যত ধরনের ক্যারেক্টার আনো না কেন আমার আমার সামনে পড়ছো কি শেষ তুমি। তো গাইস ও হিন্দু ফাইট টাইট করে আইলাম, আবার পরে আবার দেই একখানে নেমি এবারে মারিস না, সমস্যা নাই, মুই দেখি দিতে আসি, মুই যখন আসি মেসেজ কোনো সমস্যা নাই। এই মেসেজ গো বই হই বই আই দেশে কাট কেটে দিছে, একখান কাট কেটে দিছে। আল্লাহর মশাল্লাহ নিয়ে কোনো ভরসাই করা যায় না যে একটা ভিডিও ছাড়মো গেম প্লে ভিডিও, ওই এক চান্দু ওরে মা লাগে ফাইট করতে মোরা জানি ইদানিং কেমন ভয় লাগে। ওরা এডাব্লিউ এম চালাইতে আছে মনে হয়, এডাব্লিউ এম এর শট না লাগলে এতখানি লাইফ কাটে কেমনে। দাঁড়াও দেখতেছি বাবা কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। আবার একখান শট দিছে মনে হয়, দাঁড়া এইখানে খাই দিতে আছি তুই এইখানটা দেখ। এই হালার ফালার দিলাম, ফাইট করতেও ফাইট করতে পারলে না, এই মইও শেষ। তো গাইস ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ভিডিও কথা বলতেছি, গেম প্লের কথা বলতেছি না, কারণ ভাই যেহেতু একটু ফানি রিয়াক্ট করি তো একটু হয়ে যায় এরকম গেম প্লে। আসলে কিন্তু এতটাও খারাপ গেম প্লে করি না, তোমাদের একটু বিনোদন দেওয়ার জন্য করি। তো গাইস ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, আর সাবস্ক্রাইব করে দিয়ে সবসময় পাশে থাকবা। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ নিজের খেয়াল রাখো। এতক্ষণ আমি ছিলাম তোমাদের মাঝে সিয়াম, গুড বাই।